চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পাপমোচনী একাদশী পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো এবং উপবাস করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, সেই সঙ্গে আসে সুখ ও সমৃদ্ধি। পৌরাণিক কাহিনী অনুসারে একাদশীতে শ্রীহরির রূপ ধরা হয়। একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে মানুষ পার্থিব সুখের সঙ্গে মৃত্যুর পর স্বর্গলাভ করে। পাপমোচনী একাদশী উপবাস করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই পাপমোচনী একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন, ভগবানের ধ্যান করে উপবাস করার সংকল্প গ্রহণ করুন। একটি প্রদীপ জ্বালান এবং ধূপ জ্বালান। এদিন ঠাকুর ঘরে কর্পূর জ্বালান, শ্রীবিষ্ণুর ধ্যান করুন, এরপর ভোগ নিবেদন করুন। ঋণমুক্তির জন্য এই দিন শ্রীবিষ্ণুকে হালুয়া ভোগ দিতে পারেন। ভগবানকে জল, হলুদ ফুল, চন্দন নিবেদন করুন। ব্যবসার উন্নতির জন্য শ্রীবিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করতে হয়। এরপর ব্রতকথা শ্রবণ করুন। শ্রী বিষ্ণুর সঙ্গে সঙ্গে শ্রী মা লক্ষ্মীকেও পুজো করতে হয়। আগামী 11ই চৈত্র 25শে মার্চ 2025 মঙ্গলবার পাপমোচনী একাদশী। একাদশী তিথি রাত্রি 11টা 47 পর্যন্ত থাকবে। পাপমোচনী একাদশীর দিনে দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এই একাদশীর দিন সদর দরজার পাশে একটি সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিন। সারা বাড়িতে গঙ্গা জল ছিটান। এই দিন তুলসী মন্ত্র জপ করা ও তুলসী পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। বাড়ি থেকে দারিদ্রতা দূর করার জন্য পাপমোচনী একাদশীতে সকালবেলা ও সন্ধ্যাবেলা তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। তুলসী মন্ত্র জপ করুন। পূজায় 11টি তুলসী পাতার ভোগ নিবেদন করুন। এতে দারিদ্রতা কাটবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।